এক নিউজের শিরোনাম, মাহিয়া মাহি এবং মমতাজ এবার নির্বাচনে 25 জনের সাথে লড়বেন। ওইটার কমেন্টে পোলাপান কি বলেছে সেটা আর আমি না বললাম, কমেন্টগুলো পড়ে নিন তাহলে বুঝবেন। এদিকে আবার আরও নায়ক নায়িকা গায়ক গায়িকা, মানে এটা কি একটা ভয়ঙ্কর রকমের সার্কাস পুরো বাংলাদেশের মধ্যে চলছে। একটা দল নির্বাচনে আসবে না, তুই আসবি না কেন? গোয়েন্দা সংস্থার লোকজন তার বাড়ি অফিস টফিস সব ঘেরাও করে তারপরে তারা নির্বাচনে নিয়ে আসতেছে। মানে নির্বাচনে তোকে আসতে হবে, মানে তোকেই বিরোধী দল হইতে হবে, তুই হবি না কেন বিরোধী দল হইতে হবে। শেখ হাসিনার এখন যে বয়স, সামনের বয়স পর্যন্ত ইয়াবা টিয়াবা যদি ঠিক মতো না খায় তাহলে সে নির্বাচনে মানে শারীরিকভাবে তার ফিট থাকার কথা না, এটাই তার শেষ নির্বাচন। তার নির্বাচনের পরে কি হবে ওইটা নিয়ে তার টেনশন নেই, তার নির্বাচনে জিততে হবে, এই 5 বছর সে চেষ্টা করবে চালায় টালায় টেনে টেনে নিয়ে যাওয়ার জন্য। এখন এটার জন্য সে প্রথমে তো নির্বাচনের এই মানে স্টেজটা তো তাকে পার হইতে হবে। এখন এখানে যদি কেউ না আসে তাহলে তো তার নির্বাচনই তো হলো না, এখন তাকে আনতে হবে। কাকে আনছে দেখেন, এই দেশে এই পর্যন্ত আপনারা হাসানুল হক ইনু, তারপরে ওয়ার্কার্স পার্টির রাশেদ খান মেনন,
আরও খবর জানতে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে অ্যাক্টিভ থাকুন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের নির্বাচন হচ্ছে একটি হাসিনা সার্কাস নির্বাচন। বাংলাদেশের নির্বাচন এই ডামি নির্বাচন কেউ মানবে না। দর্শক শ্রোতা, বাংলাদেশের নর্তকীদেরকে দিয়ে বাংলাদেশের নির্বাচন করানো হচ্ছে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে কিছু চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছেন সে সাংবাদিক ইলিয়াস ভাই, ইলিয়াস হোসেন ভাইয়ের সেই ভিডিওটি আজকে অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে কথাগুলো শোনার জন্য সবার প্রতি একটি অনুরোধ থাকবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। দর্শক শ্রোতা, বাংলাদেশের যত চিত্রনায়ক, যত চিত্রনায়িকা, যত শিল্পী গোষ্ঠী আছেন, যারা কিনা এখন পর্যন্ত কোনো গান বাজনা করে কিংবা চলচ্চিত্রতে অভিনয় করে টাকা কামাতে পারছে না, তারা এখন নির্বাচনে এসে টাকা কামাচ্ছেন। দর্শক শ্রোতা, আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সেই ভিডিওতে চলে যাব। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই কি বলেছেন সেই গুরুত্বপূর্ণ কথাগুলো আমরা শুনবো। সেই ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, দয়া করে প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সব যাতে ওর উপরে পড়ে। ভোট তো সব ওই আগের মতো এইভাবেই রাতেই হবে। আমি মনে করেছিলাম যে 2018 সালের নির্বাচনটাই বোধহয় পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্টতম একটা নির্বাচন হিসেবে সারা জীবন ইতিহাসে থাকবে, কিন্তু আমার ওই ধারণা ভুল করে মনে হচ্ছে 2024 সালে যেটা হতে যাচ্ছে সেটা হবে এই পৃথিবীর সবচাইতে। এরপরে হাসিনা যদি আবারও কন্টিনিউ করে সেই ক্ষেত্রে হয়তো সেটাও ওইভাবেই হয়তো আগাতে এক একটা এক একটাকে ছাড়িয়ে যাবে, নিজেই নিজের রেকর্ড ভঙ্গ করবে শেখ হাসিনা।
তো এইটাতে আরো বেশি নাটক চলছে। মুজিবুল হক চুন্নু, তার একটা পোস্টার দেখলাম আমি, তার এই পোস্টারের মধ্যে লেখা রয়েছে জাতীয় পার্টি মনোনীত, আওয়ামী লীগ সমর্থিত। মাসুদ উদ্দিন চৌধুরী, ওই যে বদমাইশটা 111-এর, তো জেনারেল মাসুদ তার পোস্টার বানিয়েছে, তাকে আবার নাঙল মার্কা দেওয়া হয়েছে। তো সে আবার লিখেছে মহাজোট সমর্থিত, আবার নামের পাশে আবার লেখা বর্তমান সাংসদ। মানে এটা বোঝাচ্ছে যে আওয়ামী লীগের সংসদ ছিলাম আগে, নৌকা মার্কারি লোক ছিলাম আমি। কত রকমের মানে কি বলে এটাকে, এই যে হাসাহাসি কৌতুক আপনার এই নির্বাচনকে ঘিরে চলছে, প্রতিদিন আপনি সোশ্যাল মিডিয়াতে দেখবেন এটা। কালকে আমাকে এখানে একজন ফোন করেছে, তিনি হচ্ছে ওই যে তিনশের মোবাইল চৌধুরীর এলাকার লোক, শমশের মোবাইল চৌধুরী। শমশের মোবাইল চৌধুরীর সাথে তার কথা হয়েছে, সে বলছে যে ভাই উনি খুব মনটন খারাপ, ঢাকায় চলে আসছে, ঢাকায় এসে বসে আছে, এলাকায় নির্বাচনী প্রচারণা টচারণা কিছুই করছে না। আমি বললাম কেন? বলছে যে এলাকায় বের হইলে আওয়ামী লীগও দৌড়ানি দেয়, বিএনপির লোকও দৌড়ানি দেয়, দেখলে দূরের থেকে গালি দেয়, পাবলিক দেখলেও গালি দেয়, তিন চারজন লোক থাকে সাথে, কেউ আসে না, একটা পোস্টার কারোর হাতে দিতে গেলেও তার হাত থেকে পোস্টার নেয় না কেউ। কারণ যা কিছু হচ্ছে সব তো মেকি। যত জায়গায় দেখছেন আপনি, এই যে নায়ক নায়িকা গায়ক গায়িকা কেন আনা হয়েছে, প্লেয়ার সাকিব আল হাসান, মাশরাফি মুর্তজা কেন আনা হয়েছে, মানে যাদেরকে মানুষ দেখতে চায় এরকম মানুষজনকে নিয়ে এখন একটা মানে সিনেমা বানানো হচ্ছে। কারণ আওয়ামী লীগের রাজনীতিবিদ টাজনীতিবিদ এইসব দেখলে তো মানুষ যাবে না। তো কিছু মূর্খ লোকজন আছে যেগুলি অশিক্ষিত, যেগুলি নোংরা লোকজন, এগুলি নায়ক নায়িকা এগুলি দেখলে রাস্তায় একটু দেখতে যায়, এগুলিরে নিয়ে এখন তারা নির্বাচন শুরু করেছে। তো শমশের মোবাইল চৌধুরীর তো আর দেখতে আসবে না কেউ। এখন এরা যে কজনকে পাঠিয়েছে রাস্তায় সেই কজনও কিন্তু আওয়ামী লীগের লোকজনের কাছেই কিন্তু মানে আশেপাশে তাদের দেখছেন খারাপ লোক সবগুলি কিন্তু আওয়ামী লীগের লোকই। যারা আওয়ামী লীগকে ঘৃণা করে না, এরকমও ছোট লোক লেভেলের লোকজন আছে না, ঘৃণা করে যারা, তারাও কিন্তু এদের কাছে যাবে না। তো এদের আশপাশে যারা সবই নৌকার লোক। এখন শমশের মোমেন চৌধুরী এলাকায় তো তার বিপক্ষে আরেকজন নৌকার লোক আছে, এখন তার হবেটা কি? আপনাদের মনে আছে শেখ হাসিনা এই তৃণমূল বিএনপিকে নিয়ে কত ধরনের মানে মুখরোচকর সব গল্প টল্প সাজানো, তৃণমূল বিএনপি, বিএনপির অল্টারনেটিভ একটা দল হবে, বিশাল ব্যাপার হবে, তারাই এবার বিরোধী দল হচ্ছে। এই মিডিয়ায় কিন্তু এগুলো ছড়িয়েছে কিন্তু, হ্যাঁ, ছড়িয়ে ছড়িয়ে তারপরে ই করছে। তো তারা নির্বাচনে আসার পরে এখন যখন কিনা প্রত্যাহারের সময় শেষ হয়ে গিয়েছে, আপনি বলেন তো তৃণমূল বিএনপি নিয়ে কোনো আলোচনা আছে?
এক টেলিভিশনের একজনের কাছে শুনলাম যে তাদেরকে টকশোতে ডাকতেও নাকি এখন বাধা দেওয়া হচ্ছে, না করে দেওয়া হয়েছে যে এদেরকে টকশো মকশোতেও আনার দরকার নেই। এখন কাকে বানানো হবে? এখন তাদের হাতে একটাই দল, সেটা হচ্ছে জাতীয় পার্টি। ধরেন ওই যে কি বলবো, এটা শুদ্ধ ভাষায় কি বলে, শুদ্ধ ভাষা কি বলতে পারবো, মানে মাগি কুকুর আছে না, মানে মহিলা কুকুর যেগুলো, এই এরকম কুকুর যেগুলো, তো এই মাগি কুকুরগুলোর যখন বাচ্চা হয়, পাশের থেকে অন্য কুকুর যখন ঘেউ ঘেউ করে না, ওর আশপাশে যে বাচ্চাগুলো দেয় সব এসে পেটের মধ্যে এসে ঢুকে দেখবেন। জাতীয় পার্টি আর আওয়ামী লীগের অবস্থা এখন ওইটা হয়েছে। ওদেরকে কেউ কোনো দৌড়ানি দিলেই এরা সব আসা ওই হাসিনার ইয়ের নিচে আসা তারপরে সব ঢোকে। পৃথিবীতে শুনেছেন আপনি যে বিরোধী দল যে হবে, যাকে মনে করে সরকারি দল কে হবে এটা নিয়ে তো এবার নির্বাচনে কোনো প্রশ্ন নাই, এটা তো আওয়ামী লীগই হবে, কিন্তু বিরোধী দল কে হবে সেটা মানে হওয়ার জন্য পোস্টারের এক পাশে শেখ হাসিনার ছবি, আরেক পাশে তাদের দলের নেতার ছবি। তো এই হবে সংসদের বিরোধী দল, এটার নাম নির্বাচন। এই নির্বাচনই বাংলাদেশে এবার হতে যাচ্ছে। এবং আপনাদেরকে বলে রাখলাম, লিখে রাখেন, আল্লাহ না করুক শেখ হাসিনা যদি এবার টিকে যেতে পারে, তাহলে সামনের যে নির্বাচন আছে সেই নির্বাচন পর্যন্ত মানে এরকম কোনো অবস্থা রাখবে না শেখ হাসিনা যে কোনো মানুষ যে কিনা মোটামুটি কথা বলতে পারে এরকম কোনো মানুষজনকে শেখ হাসিনা ধারে কাছে রাখবে না। কাদেরকে রাখবে? ধরেন ওই যে 13 গরুওয়ালা আছে না, ব্যারিস্টার সুমন, এই 13 গরুর মালিকের মতো এরকম কিছু বিরোধী দল রাখবে। কারণ হাসিনার নির্বাচনের পরে তো এদেরকে দরকার নাই। এখন এই যে সব জায়গায় বিদ্রোহী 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 এদেরকে ই করে দেয়া আছে, তাদের ইয়েটা কি, মানে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে তুমি ওখানে থাকো, থেকে তারপর জিতে আসো। আপনার কি মনে হয় হাসানুল হক ইনু মানে একটা গ্রামের ওয়ার্ডের যে ছাত্রলীগের সভাপতি আছে ওর সামনে দাঁড়ায় কথা বলার মতো মানে সেই সৎ সাহস সেটা এখন হাসানুল হক ইনুর আছে? রাস্তায় বের হইলেই ধরে থাপড়াবে। এই হাসানুল হক ইনুরা 2018 সালে পরিস্থিতি তৈরি করেছিল না বিএনপির লোকজনকে মারার জন্য, আজকে সেই ফাঁদে তারা পা দিয়েছে। অতএব নির্বাচনে বিদ্রোহী।
দর্শক শ্রোতা ও আমার কলেজের ভাই বোনেরা, আপনারা সেই ইলিয়াস হোসেনের বক্তব্যগুলো শুনতে পারলেন, সেই কথাটি কতটুকু যুক্তিসঙ্গত বলেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।